সংগ্রামী সাথী ও বন্ধুরা, ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে ফিনিশ পার্লামেন্টের সামনে অবস্থিত আজকের প্রতিবাদ সভা ও মানববন্ধন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আজকে বাংলাদেশের উপরে এক জগদ্দল পাথরের মতো খুনি, জঙ্গি এবং মানবাধিকার লঙ্ঘনকারী, গণহত্যাকারী, শিশু গুমকারী Yunus অবৈধভাবে বাংলাদেশের উপর চেপে বসছে। তার প্রতিবাদ স্বরূপ সারা বাংলাদেশ জেগে উঠেছে। গোপালগঞ্জ থেকে যে প্রতিরোধ, গোপালগঞ্জ যে প্রতিরোধ দুর্গ দেখিয়েছে, সেই সেই স্ফুলিঙ্গ, সেই আগুন সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। বাংলাদেশে পৃথিবীর প্রতিটি প্রান্তে যেখানে বাঙালি আছে সেখানে ছড়িয়ে গেছে। জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা, বৈধ সরকারের প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশকে যেভাবে জঙ্গিবাদ মুক্ত করে, যেভাবে বাংলাদেশের মানুষের নিরাপত্তা, সামাজিক সামাজিক নিরাপত্তা, অর্থনীতি, শিক্ষা, দারিদ্র্য বিমোচন এবং মানুষের জীবনমান উন্নত, এমনকি নিরাপত্তার ক্ষেত্রে নারী, শিশু, সকল ধর্মের মানুষের নিরাপত্তার জন্য যে বাংলাদেশকে গড়ে তুলেছিলেন, বা একটি একটি দারিদ্র, একটি জঙ্গিবাদী একটি রাষ্ট্রকে একটি উন্নয়নশীল রাষ্ট্রে গড়ে তুলেছিলেন, সেই রাষ্ট্রকে একটি মেটিকুলাইজ ডিজাইনের মাধ্যমে আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে সিআইএর এজেন্ট এবং মার্কিন ডিপ স্টেটের পোস্টার বয় খুনি জঙ্গি Yunus যেভাবে রাষ্ট্রকে দখল করেছে, সে রাষ্ট্রকে সে রাষ্ট্র আজকে একটি জঙ্গি, সে একটি মৃত্যু উপত্যকা। সে রাষ্ট্রে মানুষের জীবন, নিরাপত্তা, আব্রু কোনো কিছুই নেই। আজকে আজকে মানুষ আজকে ঘরে ঢুকে স্বামীর সামনে স্ত্রীকে আজকে ধর্ষণ করছে, বাবার সামনে আজকে কন্যাকে, কিংবা আপনি আজকে মায়ের সামনে সন্তানের সামনে মাকে, এমনকি যে কোনো ধর্মের মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই। সাংস্কৃতিকভাবে বাংলাদেশকে ভেঙে ফেলা হয়েছে, সামাজিকভাবে ভেঙে ফেলা হয়েছে, পুরো অর্থনীতিকে স্থবির করা ফেলেছে, অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তিরিশ লক্ষ মানুষ বেকার, তিরিশ লক্ষ মানুষ হচ্ছে দারিদ্র্য সীমার নিচে চলে গেছে। আজকে Yunus এর যারা Yunus এর যারা চেলাচামুন্ডা, সেই দেবপ্রিয় ভট্টাচার্য সহ যারা তার গুণগ্রাহী, তারাই আজকে Yunus কে ব্যর্থ বলছে। সেই বাংলাদেশে দাঁড়িয়ে আমরা এমন একটি অবস্থা, আজকে আমরা প্রতিবাদ প্রতিবাদ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আজকে আজকে আমরা ফিনিশ পার্লামেন্টের সামনে করলাম, ভবিষ্যতে এই মাসে আমরা নরওয়েতে খুনি Yunus এর অশান্তির দূত Yunus এর যে শান্তি পুরস্কার সেটি সেটি বাতিল করার জন্য আমরা আমরা নরওয়েতে বিক্ষোভ বিক্ষোভ করব। সারা পৃথিবীতে এই প্রতিবাদের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়বে। এইভাবে এই মধ্যে দিয়ে মানবতা বিরোধী গণহত্যাকারী এবং বাংলাদেশের মানুষের গণশত্রু Yunus Yunus এর পতন ঘটবে, যে বাংলাদেশের বুকে জিন্নার মতো চেপে বসেছে। এবং একই সাথে সেনাবাহিনী, পাকিস্তান সেনাবাহিনীর মতো জামাত এবং হেফাজতপন্থী এই জেনারেল ওয়াকারের নেতৃত্বে গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছে, তাদেরকে জবাবদিহি করতে হবে। বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় ওই যখন বৈধ সরকারের পাশে না দাঁড়িয়ে ডিপ স্টেটের কথায়, জাতিসংঘের জাতিসংঘের কিছু ডলারের আশায় শান্তিরক্ষা মিশনের জনগণের নিরাপত্তা না দিয়ে তারা জনগণের উপর বুকের উপর গুলি চালিয়েছে খুনি Yunus এর কথায়, তাদেরকে জবাবদিহি করতে হবে। এবং খুনি Yunus কে এবং খুনি Yunus এবং তার সাঙ্গপাঙ্গদেরকে বাংলাদেশের মানুষ বিচারের আওতায় আনবে এবং তাদেরকে যুদ্ধাপরাধীদের মতো ফাঁসিতে ঝুলাবে। সেদিন বেশি দূরে নয়, জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা একাশি সালের মতো আবার ফেরত আসবেন এবং বাংলাদেশকে বাংলাদেশকে গড়ে তুলবেন। এই এই বলে আমি আপনাদেরকে এখানে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি যে জাতির পিতার নেতৃত্বে আমরা আরেকটি মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশকে পুনরুদ্ধার করবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।